এক বছর সম্পূর্ণ সুস্থ থাকার ব্যবস্থা, কীভাবে এক বছর অন্তত সুস্থ থাকবো, নিরোগ থাকবো, এই একটা ব্যবস্থা নিম পাতার মাধ্যমে। বলছে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে তৃতীয়া পর্যন্ত 3 দিন কচি নিম পাতা খেলে এক বছরের মধ্যে কোনো রোগ ব্যাধি হয় না। 2 নম্বর হচ্ছে রাত্রে আহারের পর 4-5টি জাঙ্গি হর্তুকি, ছোটো ছোটো হর্তুকিগুলো কালো কালো, এইরকম জল খাবেন, অথবা সকালে জাঙ্গি ভেজানো হর্তুকি জল খাবেন। আর 3 নম্বর হচ্ছে চৈত্র মাসে কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে তৃতীয়া পর্যন্ত আমের ফুল অর্থাৎ মুকুল খেলে এক বছরের মধ্যে কোনো রোগ ব্যাধির ভয় থাকে না। 4 নম্বর হচ্ছে যে আহারের পরেই রাত্রে আহারের পরেই প্রস্রাব করে বাঁদিকে কাত হয়ে শয়ন করলে বিশেষ রোগ ব্যাধির ভয় থাকে না। 5 নম্বর হচ্ছে প্রতি মাসে যে দুটো একাদশী আছে সেই শুধু ফল খেয়ে সেই দুটি একাদশী পালন করলে রোগ ব্যাধির ভয় থাকে না। 6 নম্বর হচ্ছে চৈত্র মাসে যে কোনো দিন থেকে শুরু করে 4 দিন সোনামুখীর পাতার জোলাপ অর্থাৎ সোনামুখী পাতা রাত্রে ভিজিয়ে রেখে সেই জল সকালে ছেঁকে খেলে এক বছর পর্যন্ত শরীর সুস্থ থাকে। 7, আশ্বিন মাসের যে কোনো দিন, যে কোনো 4 দিন সোনামুখীর পাতা রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেই জলটা ছেঁকে খাবেন। এই নিয়মে চললে এক বছর পর্যন্ত শরীর নিরোগ থাকবে। তাই আমার ভিডিওগুলো ইউটিউবে অবশ্যই দেখবেন। শিয়াল বা কুকুর কামড়ালে কিছু টোটকা হচ্ছে যে ভেড়ার লোম পাকা কলার ভেতর দিয়ে দষ্ট ব্যক্তি অর্থাৎ যাকে কামড়েছে তাকে খাইয়ে দিলে বিষ নষ্ট হয়। আবার বলছে খুব ভালো ওষুধ আমরা ছোটোবেলায় ব্যবহার করতাম যে পুদিনার পাতা বেটে দুতলা পরিমাণ অর্থাৎ 15 থেকে 20 গ্রাম, 20 গ্রামই ধর যদি বলি, আখের গুড়ের সঙ্গে খাওয়ালে শিয়াল এবং কুকুরের বিষ নষ্ট হয়, একদম পরীক্ষিত। আর একটা হচ্ছে খয়ের গাছের ছাল নিয়ে 7টা গোলমরিচ সহ ভেটে এক সপ্তাহ খাওয়ালে শিয়াল ও কুকুরের বিষ নষ্ট হয়। এছাড়াও লাল লঙ্কা বেটে যেখানে কামড়েছে দষ্ট স্থানে দিলে শিয়াল ও কুকুরের বিষ নষ্ট হয়।
আমরা প্রায়শই পেটের গণ্ডগোলে ভুগি, অর্থাৎ অম্লে, বিশেষ করে এখনকার দিনে অম্বল, এবং এই পেটের যে বায়ুর থেকে নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই বলছে যে হরিতকি, হরিতকি আগেও বলেছি হরিতকি, কিন্তু জাঙ্গি হরিতকি, কালো কালো ছোটো ছোটো হরিতকি পাওয়া যায় কিনতে, দেখবেন সেখান থেকে নিয়ে এসে এই হরিতকি খুবই উপকারী। তার মধ্যে আবার জাঙ্গি হরিতকি খুবই উপকারী। জাঙ্গি হরিতকি খেলে শরীর সুস্থ ও নীরোগ হয় এবং দেহ সবল হয়। এই হরিতকিকে গর্ভধারিণী মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে এই জন্যে, কারণ এটি গর্ভধারিণী মায়ের মতোই কাজ করে, শরীরকে সান্ত্বনা দেয়, শোধন করে, যাতে ভালো থাকে। মা যেমন চায় যে আমার সন্তান ভালো থাকুক শারীরিক বা মানসিক দিক থেকে, ঠিক সেরকমই কাজ এই জঙ্গি হরিতকির। তাই বলছে যে মা তবু অনেক সময় ছেলেকে শাসন করেন, শাস্তি দেন, কিন্তু জাঙ্গি হরিতকি কখনো রাগ করে না এবং কখনো শাসন করে না। যে ব্যক্তি জাঙ্গি হরিতকি খাবেন সেই ব্যক্তি চির সুস্থ ও নীরোগ থাকবেন। এই কারণে সবার কাছে জানাচ্ছি, সবাই জাঙ্গি হরিতকি খাবেন, নিয়মিত খেলে কোনো রোগ ব্যাধি হবে না। উপরন্তু যদি কোনো রোগ হয়ে থাকে তাহলেও তা অবশ্যই আরোগ্য হবে। ছোটো ছোটো জাঙ্গি হরিতকি রাত্রে জলের ভিজিয়ে সকালবেলা ওই জলটা খেতে পারেন, সেটাও হয়। অথবা একটা ছোটো মুখে দিয়ে রাখতে পারবেন, রাখলে কী হবে, যে রসটা বেরোবে, গিয়ে খাবেন। আর এই আধ ঘন্টা এক ঘন্টার এই 1 থেকে 2 চুমুক মাত্র জল খাবেন, দেখবে সে জলটাও বেশ খেতে ভালো লাগছে। এছাড়াও পেটের যত নোংরা আছে সব বেরিয়ে যাবে শরীর। আসল কথা হচ্ছে এই আমাদের শরীর থেকে সমস্ত নোংরা বার করে দিলে এই শরীর আমাদের সুস্থ এবং স্বাভাবিক থাকে। অনেকেই প্রশ্ন করেন যে আমার ইউটিউবে যে কী করে বীর্য স্তম্ভন করা যায়, অর্থাৎ অনেকক্ষণ সময় ধরে ভোগ করা যায় আর কি, সঙ্গম ভোগ করা। তো বলছে তুলসী গাছের বীজ পানের সঙ্গে চিবিয়ে মুখে রেখে স্ত্রী সম্ভোগ করলে শীঘ্র বীর্যপতন হবে না। 2 নম্বর হচ্ছে কর্পূর, সোহাগা, পাড়া ও মধু এই দ্রব্যগুলো সমান পরিমাণ নিয়ে লোহার পাত্রে পেষণ করে সঙ্গমের 3 ঘন্টা আগে লিঙ্গে প্রলেপ দিয়ে তারপর ভালোভাবে ধুয়ে স্ত্রী সম্ভোগ করলে তাড়াতাড়ি বীর্যস্খলন হয় না। তবে মনে রাখবেন, লিঙ্গে কোনো যদি ক্ষতাদি থাকলে এই ওষুধ ব্যবহার নিষিদ্ধ, লিঙ্গের ভেতরেও দেওয়া নিষিদ্ধ, ওপরেই দিতে হবে, কেন এতে পাড়া আছে, খুব বুঝে সুঝে ব্যবহার করবেন। এছাড়াও আপাং গাছের মূল নিজের কোমরে বেঁধে স্ত্রী সম্ভোগ করলে তাড়াতাড়ি বীর্যপাত হয় না।
পরেরটা, পদ্মের মূল ও সমপরিমাণ মধু নিয়ে পেষণ করে, অর্থাৎ পিষে নিয়ে নাভির চারিদিকে প্রলেপ দিয়ে স্ত্রী সম্ভোগ করলে তাড়াতাড়ি বীর্য স্খলন হবে না। আবার ইউটিউবের ভিডিওগুলো দেখবেন, প্রশ্ন রাখবেন, আমি অনেক ধরনের এতে উত্তর দিয়ে দেব। চুল কালো করা বা চুলের যত্ন সম্পর্কে বলি। কালো ভৃঙ্গরাজের রস এক তোলা পরিমাণ, অর্থাৎ 10-12 গ্রাম মতন সকালে ও বিকেলে খেলে চুল কালো হয় এবং চুল ওঠা বন্ধ হয়। পরেরটা, কলা পাতা আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই তিল তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে বোতলে ভরে মুখ বন্ধ করে রাখবেন। তারপর সেই তেল মাথায় মাখলে চুল ওঠা বন্ধ হয় এবং চুল কালো হয়। আরেকটা হচ্ছে কলা গাছের শিকড় বেটে তার রস বার করে ছেঁকে নিয়ে সেই রস মাথায় মাখলে চুল কালো হয়। আরেকটা, আমলকি, হর্তুকি ও বহেরা অর্থাৎ ত্রিফলা সমান পরিমাণে মিশিয়ে নিয়ে একটা মাতৃপাত্রে জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এই জলের সঙ্গে সামান্য ঘি মিশিয়ে সকাল ও বৈকালে খেলে চুল ওঠা বন্ধ হয় ও চুল কালো হয়। সে অনুরোধ রইল, আমার ইউটিউবের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক উপকার পাবেন। আগুনে পোড়ার জন্য প্রতিকার। পুড়ে যাবার সঙ্গে সঙ্গে মধু বা পাতলা গুড় পোড়ার স্থানে দিলে উপকার হয়। সঙ্গে সঙ্গে লাগানো হলে জ্বালা করবে না ও ফোসকাও পড়বে না। পুনরায় সেই পোড়া জায়গায়, মানে আবার সেই পোড়া জায়গায় অল্প আগুনের সেক দিয়ে, মানে ওই মধু বা ওই গুড় লাগিয়ে তারপরে কিছুক্ষণ বাদে একটু সেক দিলে তাহলেও জ্বালা কমে যায়। 2 নম্বর হচ্ছে পরেরটা, পোড়ার সঙ্গে সঙ্গে আলু বেটে তার সঙ্গে খুব সামান্য নুন মিশিয়ে পোড়া জায়গায় প্রলেপ দিলে জ্বালা কমে যাবে। যাদের একজিমা আছে, অর্থাৎ চর্মরোগ একজিমা, তাদের জন্য একটা সুন্দর টোটকা, আতপ চাল এবং সাদা অপরাজিতার মূল, আরেকবার বলি, আতপ চাল এবং সাদা অপরাজিতার ফুলের রস দিয়ে একসঙ্গে বাটতে হবে। তারপর যেখানে একজিমা হয়েছে সেই জায়গায় পুরু পুরু করে বেশ মোটা করে প্রলেপ দিলে একজিমা আরোগ্য হয়। তো বন্ধুরা, আমার ইউটিউবে আপনারা দেখবেন, অনেক বিভিন্ন ধরনের তথ্য সেখানে পাবেন। আর এই রকম কিছু টোটকার জন্য যদি অনুরোধ করেন ওখানেও আমি উত্তর দেব।
অর্থাৎ ওখান থেকে এখানেও দিতে পারি অথবা ওখানেও সরাসরি দিতে পারি। ভালো থাকবেন বন্ধুরা, সঙ্গে থাকবেন। মাথায় রক্ত ওঠা বা অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, সেই অবস্থায় দুটো একটা টোটকা বলে দিচ্ছি। যে কাবলি প্রথম হচ্ছে, কাবলি প্রথম যে টোটকা, প্রথম কাবলি বাদাম পরিমাণ মতন অর্থাৎ সহ্য মতো রাতে জলে ভিজিয়ে পরদিন তার উপর লাল খোসা তুলে দিয়ে ওই সঙ্গে 2.5টি গোলমরিচ দিয়ে বেটে নেবেন। পরে বাদাম বাটার সমপরিমাণ তালমির্চি চূর্ণ তাতে মেশাবেন। অর্থাৎ বাদামের ভিজিয়ে তার লাল খোলাটা তুলে ফেলতে হবে, 2.5টে গোলমরিচ, এই 3টেই গোলমরিচ বেটে নেবেন এবং পরে বাদার বাটার যতটা হয়েছে মানে সহ্য করার মতন খাবেন কিন্তু প্রথম, তাই তার দ্বিগুণ মাখন মিশিয়ে সকাল এবং বিকেলে খাবেন। যত হজম হবে বাদামের পরিমাণও বাড়াতে থাকবেন। একদিন প্রথমেই একবারে অনেকখানি খেয়ে নেবেন আর হজম হলো না, বললেন এই কাজ করছে না, অল্প প্রথম দিন হয়তো 5টা থেকে 10টা বাদাম হজম হয়েছে, বেশ ভালো, কোনো অসুবিধে নেই। এইরকম করে আস্তে আস্তে বাদামের পরিমাণটা বাড়াবেন এবং কিছুদিন এইভাবে খেলে মাথায় রক্ত ওঠা, নাক থেকে রক্তপাত প্রভৃতি আরোগ্য হয়। আরেকটা হচ্ছে যে একটা বহরা বিচি বাদ দিয়ে তার শ্বাস নিয়ে ভালোভাবে পেষণ করে তার সঙ্গে 3 তোলা মধু অর্থাৎ 30 গ্রাম মতন নিয়ে ভাত খাওয়ার সময় কিছুটা ভাতে মিশিয়ে 5 গ্রাম পরিমাণে খাবেন। তারপর অন্যান্য তরকারি খাবেন। প্রতিদিন দুবেলা এইভাবে খেলে উপকার পাবেন। আর রোগ নিরাময় না হওয়া পর্যন্ত খেতে হবে।